আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দোয়া পড়লে ফেরেশতারা গুনাহ মাফের দোয়া করতে থাকে, সে দোয়া হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ওয়া তাবারাকাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ওয়া তাবারাকাল্লাহ। যে ব্যক্তি এই কালিমা পাঠ করবে, আল্লাহ তাআলা তার একজন ফেরেশতা নিযুক্ত করিয়া দেন। সে এই কালিমাগুলো নিজ পাখার নিচে নিয়ে পাঠকের গুনাহ মাফের দোয়া করতে করতে আরোহণ করতে থাকে এবং পাঠকারীর পক্ষ থেকে কালিমাগুলো আল্লাহর দরবারে পেশ করেন। সুবহানাল্লাহ। কোন দোয়া পড়লে জান্নাত ওয়াজিব ও পাঠকারীকে সন্তুষ্ট করা আল্লাহর অঙ্গীকার রয়েছে? রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। যে ব্যক্তি উক্ত কালিমাগুলো সকালে বিকাল তিনবার পড়বে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার উপর রাজি থাকবেন। তিরমিজি তিন হাজার তিনশত উনানব্বই নম্বর হাদিস। সুবহানাল্লাহ। কোন দোয়া পড়লে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে? হযরত মুসলিম তামিমি রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে চুপে চুপে বলছেন, যখন তুমি মাগরিবের নামাজ শেষ করো তখন কারোর সাথে কথা বলার পূর্বেই সাতবার এ দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। যদি তুমি তা পাঠ করো, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আর ওই রাতেই তোমার মৃত্যু হয়ে যায়, তবে তুমি দুজখ হইতে নাজাত পাবে। এবং যদি ফজর নামাজের পরে যদি পড়ো, অনুরূপ কারোর সাথে কথা বলার পূর্বে এ দোয়া পাঠ করো, ওই দিনও তোমার মৃত্যু হয়ে যায়, তবে তোমার জন্য জাহান্নাম হতে মুক্তি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বেহেশতের ভান্ডার লাভের আমল কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাক্যগুলি বেহেশতের ভান্ডার ও বেহেশতের একটি দরজা, বেহেশতের একটি চারা গাছ এবং নিরানব্বইটি মুসিবতের প্রতিষেধক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন দুরূদ পড়বে? কোন দুরূদ পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শাফায়াত করা ওয়াজিব? নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি ওয়া আনজালাল্লাহু মাকআদাল মুকাররাবি ইনদাকা ইলাহা ইয়াউমাল কিয়ামা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি ওয়া আনজালাল্লাহু মাকআদাল মুকাররাবি ইনদাকা ইলাহা ইয়াউমাল কিয়ামা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দুরূদ পড়বে তার জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন দোয়া পড়লে সকল বিপদ হতে রক্ষা পাওয়া যায়? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকালে দোয়া তিনবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। কোন তাসবিহের জিকির আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানকে নেকি দ্বারা ভর্তি করে দেওয়া হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একশো বার সুবহানাল্লাহ পড়লে একশো গোলাম আজাদের সওয়াব, একশতবার আলহামদুলিল্লাহ পড়লে একশো তেজি গোড়া সদকা করার সওয়াব, একশো বার আল্লাহু আকবার পড়লে উহার নেক আসমান জমিনের মধ্যবর্তী স্থানকে নেক দ্বারা পূর্ণ করে দেওয়া হয়। সহিহ মুসলিম দুই হাজার ছয়শত আটানব্বই নম্বর হাদিস। সুবহানাল্লাহ। তাসবিহ কতবার পড়লে কত গুণ বেশি নেকি লাভ হয়? কোন তাসবিহ কতবার পড়লে কত গুণ বেশি নেকি লাভ হয়? বেহেশতে যাওয়ার দুটি সহজ আমল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহগুলো প্রত্যেক নামাজের পর দশ বার করে দেড় শতবার পড়ো, কিন্তু আমলের পাল্লায় দেড় হাজার বার গণ্য হবে। শোয়ার সময় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই হলো একশত বার। একশো বার একশত বার পড়লে এক হাজার নেকি হিসেবে গণ্য করা হবে। তিরমিজি শরীফ হাদিস। সুবহানাল্লাহ। উজুর শেষে পড়লে ইমানের সাথে মৃত্যু হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উজুর শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়লে ইমানের সাথে মৃত্যু হবে। অর্থ হচ্ছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। তবে ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। তিনি আরও বলেন, যে কাগজ খণ্ডে এই কালিমা লেখা থাকবে কিয়ামতের দিন তা বদ আমলের নিরানব্বইটি দপ্তর হতেও ওজন ভারী হবে। যে ব্যক্তি উজু শেষে আসমানের দিকে তাকিয়ে কালিমা শাহাদাত পড়বে, ইমানের সাথে তার মৃত্যু নসিব হবে এবং জান্নাতে আটটি দরজা খোলা হবে, যে দরজায় তার ইচ্ছা প্রবেশ করতে পারবে। বুখারী একশত আঠাশ নম্বর হাদিস। সুবহানাল্লাহ।